আসসালামু আলাইকুম, আছি mirpur স্টেডিয়ামে ১ নম্বর গেটে, দেখতে পাচ্ছেন। দেখেন একটা জিনিস দেখানোর জন্য আজকে আপনাদের ফোন দিচ্ছি। আমাদের ১২০০ কোটি টাকার বিসিবির স্টেডিয়াম ১ নম্বর গেটের বর্তমান অবস্থা দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এখানে শেয়াল কুকুরের পায়খানা, মানুষের প্রস্রাব, নোংরা পচা, টিকিট কাউন্টারের অবস্থা দেন ভাঙা চূড়া পচা। মনে হয় বিশ্বকাপের পরে ২০১১ সালের পরে আর ঠিক করে নাই। এই যে অবস্থা। তারপরে দেখেন এই অবস্থা দেখেন, টিকিট লাইন ধরে কাটার জন্য এগুলো লাগানো হয়েছিল, এগুলোর অবস্থা দেখেন, পচে গলে পড়ে যাচ্ছে। তারপরেও এগুলো ঠিক করার কেউ নেই। এ হচ্ছে আমাদের ১২০০ কোটি টাকার বিসিবি, দেখেন অবস্থা। এটা শুধু একটা গেট দেখাচ্ছি আমি, এরকম প্রত্যেকটা গেটের বাজে অবস্থা দেখেন। দেখতে পাচ্ছেন কিছু পার্ট টাইম বলার প্লেয়ার ওরা দাঁড়িয়ে আছে ভিতরে ঢোকার জন্য। কি বাজে অবস্থা, পচা নোংরা, মানে এগুলো আসলে দেখার কেউ নাই। দেশে সবার টাকা আছে, একটা স্টেডিয়াম সংস্কার করতে হয়, রং করতে হয় প্রত্যেক ৬ মাস পর পর, এদিকে কারো কোনো খেয়াল নেই। এখানে তো আমি দাঁড়িয়ে আছি, আপনি বুঝতে পারছেন এখানে প্রস্রাবের এত গন্ধ, বাজে বিটকটে গন্ধ, যেটা বলে বোঝানো যাচ্ছে না। এই হলো আমাদের ১২০০ কোটি টাকার বিসিবি ক্রিকেট বোর্ডের বর্তমান অবস্থা। এটাই একটা সিম্পল একটা দেখালাম আপনাদের। এরকম অনেক পুরা স্টেডিয়ামই এরকম নোংরা পচা।